সময়টা হবে ফিতনা আর অন্ধকারে ভরা। মানুষ সত্য আর মিথ্যার পার্থক্য ভুলে যাবে। ঠিক সেই সময়েই আল্লাহর পক্ষ থেকে পৃথিবীতে আগমন করবেন এক মহান নেতা, ইমাম মেহেদী আলাইহিসসালাম। তিনি আসবেন জুলুমে ভরা এই দুনিয়ায় ন্যায়ের আলো জ্বালাতে, ভাঙা উম্মতকে একত্র করতে। অন্যদিকে একই সময়ে পৃথিবীতে ছড়িয়ে পড়বে এক ভয়ঙ্কর ফিতনা, এক চক্ষু বিশিষ্ট দারজাল। তার একটি চোখ হবে অন্ধ, বিকৃত, যা হবে তার মিথ্যার সবচেয়ে বড় চিহ্ন। সে নিজেকে খোদা বলে দাবি করবে, অলৌকিক ক্ষমতার ভান দেখাবে, মানুষকে ধোকায় ফেলবে। তার জান্নাত হবে আসলে জাহান্নাম, আর তার জাহান্নাম হবে মিথ্যা সুখের প্রলোভন। ইমাম মেহেদী আলাইহিসালাম মানুষকে ডাকবেন কুরআন ও সুন্নার পথে। তিনি বলবেন, সত্য একটাই, আল্লাহ এক, আর রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তার শেষ নবী। দাজ্জালের মিথ্যা শক্তির সামনে তিনি হবেন পাহাড় সম ঈমানের প্রতীক। যারা দুনিয়ার লোভে অন্ধ হবে তারা দাজ্জালের পেছনে ছুটবে, আর যারা ঈমান শক্ত করে ধরবে তারা ইমাম মেহেদীর কাতারে দাঁড়াবে। শেষ পর্যন্ত আল্লাহর হুকুমে সত্য বিজয়ী হবে, মিথ্যা ধ্বংস হবে। এই কাহিনী শুধু ভবিষ্যতের নয়, এটা আমাদের জন্য সতর্কবার্তা। আজই ঈমান মজবুত করুন, কোরআনের আলো ধরুন, কারণ ফিতনার সময় খুব কাছেই। এই বার্তাটি শেয়ার করুন, ঈমানদারদের সতর্ক করুন, যেন আমরা সবাই সত্যের পক্ষে দাঁড়াতে পারি।